গত তিন দিন আগে চ্যাংড়াবান্ধা বাণিজ্য কেন্দ্রে একটি যাহার নম্বর W B seven eight six five five zero truck থেকে পাউডার জাতীয় কিছু সামগ্রী পাওয়া যায়। উপস্থিত সময় মনে হয়েছিল সেটি কোনো নেশাজাতীয় দ্রব্য, যে কারণে বাণিজ্য কেন্দ্রে থাকা সুবিধা পোর্টালের ইনচার্জ ডম্বল ছেত্রী উনি গাড়িটিকে আটক করেন এবং ট্রাক ড্রাইভারকে পুলিশের হাতে হ্যান্ডওভার করেন। পরবর্তীতে সেই পাউডারের টেস্ট করার পর দেখা যায় সেটি ভুট্টার গুঁড়ো ও পাথরের গুঁড়ো, এই ধরনের পাউডার, এবং ড্রাইভারদেরও ছেড়ে দেওয়া হয়। এরপর সেই গাড়িটির ড্রাইভার মনিরুল শেখ ও মাহবুব রহমান মৃধা, তিনি কি জানালেন শোনাবো আপনাদের।
কি নাম আপনার?
মাহবুব রহমান মৃধা।
আপনার গাড়ি থেকে নেশা জাতীয় পাউডার পাওয়া গেছিল, আপনাকে পুলিশ নিয়ে গেছিল, পরে কি হলো ওটা?
ওটা চেক করে দেখে ওটা হচ্ছে চালের আটার গুঁড়ো আর ভুট্টার গুঁড়ো আর কিছু পাথরের কুচি ছিল।
তা আপনার গাড়িতে যে জিনিসটা পাওয়া গেছিল ওটা কে রাখলো?
আর ওটা তো আমি জানি না কে রেখেছিল।
তা আপনি তখন কোথায় ছিলেন?
আমি গাড়ির মধ্যে ছিলাম, আমি ফাঁকায় গিয়েছিলাম, ফাঁকায় গিয়েছিলাম, বাইরে গিয়েছিলাম।
আ তা আপনার গাড়িতে খালাসি নাই?
হ্যাঁ, না খালাসি নেই, এখানে খালাসির আলো নেই না।
এলাও নাই। তারপরে পুলিশ এসে কি বললো আপনাকে ছেত্রীবাবু?
পুলিশ এসে বললো তোমার গাড়িতে মাল পাওয়া গিয়েছে, কি মাল আছে বের করো। আমি তো বলছি আমি কি মাল আছে, আমার গাড়িতে তো কিছু মাল নেই।
তারপরে
তারপরে মালটা ইনফরমার দেওয়া হয়েছে, দিয়ে সত্রী সাহেব সাহেবের তো কোনো দোষই নেই, সত্রী সাহেবের কেউ ইনফরমার দিয়েছে, তারপরে তো সত্রী সাহেব এসেছে।
ছেত্রীবাবু কেউ না কেউ ইনফরমেশন করছিল, তা আপনার পুলিশ পরে পুলিশ থানাতে নিয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশ থানায় নিয়ে যায়, একদিন রাখে, রাখার পরে মালটা টেস্ট করার পরে মালটা আমাদের দিয়ে দেয়, এই কেসে ছেড়ে দেয় আমাদের।
তা পুলিশ ছেড়ে দিয়েছেন আপনাকে।
হ্যাঁ, আমার ছেড়ে দিয়েছে।
তা আপনি আজকে বাংলাদেশে যাবেন?
হ্যাঁ, আমি এখন বাংলাদেশে যাব।
তা এটা তো আপনাকে এক ধরনের বদনাম করা হচ্ছে,
হ্যাঁ, বদনাম তো হয়েছে,
আর আপনার মালিককেও বদনাম করা হচ্ছে।
মালিকেরও বদনাম হয়েছে, আমারও বদনাম হয়েছে, আমার সাথে যে ড্রাইভার ছিল তারও বদনাম হয়েছে।
তা এখন পুলিশ কি বলছে আপনাদেরকে?
পুলিশ আমাদের ছেড়ে দিয়েছে।
আর ছেত্রীবাবু
সত্যিবাবু তো কোনো দোষী নেই, সত্যিবাবু নিয়ে পুলিশের হাতে দিয়েছে,
দিয়েছে, থানা দিছে।
থানায় দিয়েছে। হ্যাঁ, আজকে বাংলাদেশে যাবো।
তা আজকে বাংলাদেশে যাবেন? কি নামটা বললেন?
মাহবুব রহমান মৃধা।
ধন্যবাদ। কি নাম ড্রাইভার দা?
মনিরুল শেখ।
আপনাদের আপনাকে যাতে পুলিশ কেন নিয়ে গেছিল?
আমাকে নিয়ে গেছিল আমার সাথের গাড়ি, এটা আমার একসাথেই চলি। তা আমার গাড়িটা রিটার্ন সন্ধ্যাবেলা রিটার্ন করার পরে আমি রাস্তার ডান সাইডে সাইড করে দিয়ে দেখি যে ওই গাড়িটা সাইড করা আছে। তখন আমি ভাবি যে ওই গাড়িটা হয়তো স্টার্ট হচ্ছে না। না হওয়ার কারণে আমি তার কাছে জিজ্ঞাসা করতে যাই যে কি হয়েছে তোর গাড়িটা স্টার্ট হচ্ছে না। তা তখন আমার ছেত্রবাবু বলে যে তুইও আসিস সাথে জড়িত। আমি বললাম কিসে জড়িত স্যার, আমি তো কিছুই জানি না, কী হয়েছে বলেন আমার সাথে। তখন বলে না তুই জানিস। অথচ আমি তো কিছুই জানি না, আমি তখনও বুঝতে পারিনি যে কী সমস্যা। তখন নিয়ে আমাকে ধরলো, ধরে নিয়ে ওর গাড়ির ভিতরে আমাকে বসালো। বসানোর পরে কিছুক্ষণ পরে আর কি ওদের যে কাস্টাডি থাকে ঘর অফিস থেকে অফিসের ভিতরে নিয়ে রাখে। রাখার পরে অনেক জিজ্ঞাসাবাদ করে আমাকে এবং আমার সাথে যে ছিল ওকেও জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করে বলে যে ঠিক আছে, তোরা তোদেরকে মালিকের নাম বল। আমি বললাম যে না স্যার, আমরা তো কিছু জানি না, তা কিসের মালিকের নাম বলবো? তা আমি বললাম স্যার কী মাল পেয়েছেন? তখন দেখালো যে ওখানে আর কি কি পাউডার জাতীয় জিনিস, কিন্তু সেটা পাউডারও না, ওটা চালির আটার গুঁড়ো এবং কিছু মুখি মাখা পাউডার, ভুট্টার গুঁড়ো, এইসবগুলো গুঁড়ো করে তারপরে আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করছিল। কিছু কিছু আর কি মানুষ আছে তারা ফাঁসানোর স্কিম নিছে, কিন্তু এটা ওদের সফল হয়নি। কিন্তু আমাদেরকে বদনাম করছে, মালিককে বদনাম হলো। আমাদের তো মনে করেন এখন ফাঁকায় বেরোলেই মানুষ অন্যরকমভাবে চোখে দেখছে যে এরা তো আর কি পাচারকারী, কোনো মাল দু নম্বরই মাল পার করে, কিন্তু অথচ কিছুই না। পরে থানায় নিয়ে যাওয়ার পরে মালটা চেকিং করলো, চেকিং করার পরে তারপর দেখলো যে না, এখানে কোনো অন্য কোনো মাল নেই, এর জন্য আমাদেরকে ছেড়ে দিয়েছে।
তা এখন তো আসলে ছত্রিবাবুর তো কোনো দোষ নেই না, ওনাকে তো কেউ রিপোর্ট দিছিল।
না, ছেত্রীবাবুর দোষ নেই, কারণ পুলিশের কোনোদিন দোষ থাকে না, কারণ পুলিশদের ইনফর্মা না দিলে পুলিশরা কোনোদিন ধরতে পারে না। কারণ ইনফর্মা দিছে এই কারণে তার গাড়িটা সার্চ করছে, সার্চ করার পরে দেখে যে এরকম মাল আছে, কিন্তু ওটা কি মাল তখনও কিন্তু বুঝতে পারে না। যখন চেক করা হয়, চেক করার পরে যে দেখে যে না, এটা কোনো দু নম্বরই মাল না, এই কারণে আমাদেরকে ছেড়ে দিয়েছে।
আর ছেত্রীবাবু যে মালটা যে পাইছে, উনি যে টেস্ট করবে, সে টেস্টিং মেশিন তো ওনার কাছে নাই।
না, টেস্টিংয়ের মেশিন নেই, কিন্তু আমাদেরকে থানায় নিয়ে গিয়েছিল, মালটাও টেস্টিংয়ের উদ্দেশ্যে কোথাও পাঠিয়েছিল। পাঠানোর পরে টেস্টিং করার পরে দেখে যে না, এটা কোনো দু নম্বরই মাল না, এই কারণে আমাদেরকে ছেড়ে দিয়েছে।
তা পুলিশ ছেড়ে দিচ্ছে আপনাকে?
হ্যাঁ, আমাদেরকে পরে ছেড়ে দিয়েছে।
আজকে বাংলাদেশে যাবেন?
আজকে বাংলাদেশ ঢুকবো।
তা
এটা তো আমাদেরও বদনাম, মালিকদেরও বদনাম। আরও কিছু কিছু ড্রাইভার মনে করেন যে অনেকে গাড়িতে থাকে না, এইভাবে যদি ড্রাইভারগুলোকে হ্যারাসমেন্ট করে তাহলে কেউ তো কোথাও একটু গাড়ি ছেড়ে যেতে পারবে না, খেতেও যেতে পারবে না, একটু চা খেতে যেতে পারবে না। এতে তো বহুত রকম মানে সমস্যা। পার্কিংয়ে একটা সিসি ক্যামেরা নেই, কে কখন গাড়ির পাশে যাচ্ছে, কে কোথায় কি রাখছে, এটা তো কোনো দেখার কোনো জায়গাই নেই না।
লাইটও পার্কিং লাইটও নেই।
না, পার্কিংয়ে কোনো লাইট নেই, পুরো অন্ধকার।
কি নাম ড্রাইভার আপনার?
মনিরুল শেখ।
ধন্যবাদ আপনাকে।